বিদেশে মানে দেশের বাইরে প্রবাসগুলোতে যে যেই গুজব, সেই গুজব প্রতিরোধে কাজ করছে দেশের মিশনগুলো, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার সুযোগ নিয়ে বিদেশে বাংলাদেশ নিয়ে মন গড়া কন্টেন্ট বানিয়ে গুজব ছড়ানোর অপতৎপরতা প্রতিরোধ প্রতিরোধে বিদেশস্থ মিশনগুলো কাজ করছে বলেও দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। মঙ্গলবার রাজধানীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একটি ব্রিফিং করতে গিয়ে মন্ত্রী বলেন যে ভিটিপি, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, টাটা সেন্টার, সেতু ভবন, স্বাস্থ্য অধিদপ্তর, পদ্মা সেতু ও expressway, toll plaza, metro rail স্টেশনে হামলা করা হয়েছে এবং পুরানো হয়েছে। এগুলো রাষ্ট্রের অর্থাৎ জনগণের সম্পত্তির উপরে হামলা। এসব ফুটেজ এবং তথ্য তারা বিদেশে তাদের মিশনের মাধ্যমে সেখানকার কমিউনিটি এবং সরকারকে জানানোর ব্যবস্থা নিয়েছেন। মানে বাংলাদেশের যে সহিংসতা হয়েছে সেই সহিংসতার এই তথ্যচিত্রগুলো তারা বিভিন্ন দেশের বিভিন্ন দেশের সরকারকে এবং রাষ্ট্র মানে সেখানকার যেই বিভিন্ন দেশের কমিউনিটিগুলো রয়েছে তাদেরকে তারা জানানোর জন্য ব্যবস্থা নিয়েছেন। বুধবার বিদেশি কূটনীতিকদের কয়েকটি ধ্বংসযজ্ঞের স্থান পরিদর্শনের ব্যবস্থা করা হয়েছে বলেও জানান তিনি। ডক্টর ইউনূসের সাম্প্রতিক বিবৃতিকে দেশবিরোধী বর্ণনা করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার প্রতি সম্মান রেখেই বলছি যে তিনি বিবৃতিতে কোথাও রাষ্ট্রের তথা জনগণের সম্পত্তির উপরে হামলার নিন্দা জানাননি, বরং দেশের এই পরিস্থিতিতে বিদেশিদের হস্তক্ষেপ চেয়েছেন, যা দেশবিরোধী কাজের সামিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলাদেশের শিক্ষার্থীদের রক্ত ঝরছে এমন টুইট প্রসঙ্গে প্রশ্নের জবাবে মন্ত্রী হাসান মাহমুদ জানান, তার প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, তার সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ এবং উষ্ণ, কিন্তু তার এই বক্তব্য বক্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে। তারা এই বিষয়ে ভারত সরকারকে নোট দিয়ে জানিয়েছেন। এদিকে এই যে বিভিন্ন দেশে যেই মন্ত্রী কিন্তু তার বক্তব্যে বলেছেন, বিভিন্ন দেশে যেসব প্রতিবাদ সভাগুলো হচ্ছে সেই সব প্রতিবাদ সভায় যারা অংশ নিচ্ছেন তাদেরকে চিহ্নিত করার কাজে কাজগুলো করছে এখানকার বিভিন্ন দেশের মিশনগুলো। এটা কিন্তু তিনি তার বক্তব্যে স্পষ্ট জানিয়েছেন। এখানে ডক্টর ইউনূসের কথা বলছেন। ডক্টর ইউনূসকে বাংলাদেশের কেয়ারটেকার সরকারের প্রধান করার একটি প্রস্তাবও আজকে গতকালকে বাংলাদেশি একজন সাংবাদিক তিনি আমেরিকার হোয়াইট হাউসে ওয়াশিংটনে যে সংবাদ সম্মেলন হয় পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে তিনি এই প্রস্তাবটি দেওয়ার প্রস্তাব বা প্রশ্ন আকারে তোলার ব্যাপারে মনোভাব জানতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র বলছে যে এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, সরকার সরকার প্রধান কে হবে বা সরকার ব্যবস্থা কীভাবে হবে এটা আসলে যুক্তরাষ্ট্রের জন্য নয়, এটা বাংলাদেশের জনগণের অভ্যন্তরীণ বিষয়, জনগণই সিদ্ধান্ত নেবে বাংলাদেশে কী হবে। তো এছাড়া আপনারা জানেন যে দুবাইতে মানে ইউনাইটেড আরব আমিরাতে আরব আমিরাতে যেই ভাঙচুর হয়েছে সেখানে যারা বাংলাদেশে অংশ নিয়েছিলেন সেখান থেকে সাতান্ন জনের সাজার খবর আমরা ইতিমধ্যে পেয়েছি, কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে আরও অনেক মানুষকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে আইডেন্টিফাই করে করে বিচারের সম্মুখীন করা হচ্ছে। A S M Masum, Runner T V, London.